পেনশনের হিসাব দুই হাজার চব্বিশ নিজের হিসাব নিজেই করে নিতে পারেন। ধরুন আপনার শেষ বেসিক আঠাশ হাজার সমান টাকা ল্যাম্প গ্রান্ট শেষ বেসিক গুণ আঠারো।
উদাহরণ, লাম গ্রান্ট, যা পেনশন পিআরএল এর শুরুতে এককালীন পাবেন আঠাশ হাজার গুণ আঠারো সমান পাঁচ লাখ চার হাজার সমান টাকা, তবে এটা নির্ভর করে ওই ব্যক্তির ছুটি পাওনা থাকার উপর। যত মাস ছুটি পাওনা তত মাসের বেসিক একত্রে পাবেন, তবে সেটা সর্বোচ্চ আঠারো মাসের বেশি নয়। গ্রাচুইটি, যা পিআরএল শেষ হলে এককালীন পাবেন। ধরুন পিআরএল শেষে ইনক্রিমেন্ট সহ আপনার শেষ বেসিক আঠাশ হাজার প্লাস বারোশো ইনক্রিমেন্ট সমান উনত্রিশ হাজার দুইশো টাকা বা
শেষ বেসিক গুণ নব্বই শতাংশ ভাগ দুই সমান গুণ দুইশো ত্রিশ। উদাহরণ উনত্রিশ হাজার দুইশো গুণ নব্বই শতাংশ ভাগ দুই সমান গুণ দুইশো ত্রিশ সমান সমান ছাব্বিশ হাজার দুইশো আশি ভাগ দুই গুণ দুইশো ত্রিশ সমান তেরো হাজার একশো চল্লিশ গুণ দুইশো ত্রিশ সমান ত্রিশ লাখ বত্রিশ হাজার সমান টাকা। এখানে শেষ বেসিকের সাথে পিআরএল এ থাকার সময়ের একটি ইনক্রিমেন্ট যোগ হবে এবং সেইভাবে হিসাব করতে হবে। পেনশন শেষ বেসিক গুণ নব্বই শতাংশ ভাগ দুই সমান প্লাস পনেরোশো। উদাহরণ উনত্রিশ হাজার দুইশো গুণ নব্বই শতাংশ ভাগ দুই সমান প্লাস পনেরোশো সমান টাকা।
সমান ছাব্বিশ হাজার দুইশো আশি ভাগ দুই সমান প্লাস পনেরোশো সমান টাকা সমান তেরো হাজার একশো চল্লিশ প্লাস পনেরোশো সমান টাকা সমান চোদ্দ হাজার ছয়শো চল্লিশ সমান টাকা, যা আপনি প্রতি মাসে চিকিৎসা ভাতাসহ পেনশন পাবেন। আর প্রতি বছর দুইটি উৎসব ভাতা ও পহেলা বৈশাখে বিশ শতাংশ হারে একবার ভাতা পাবেন। প্রতিটি উৎসব ভাতা পাবেন আপনার মাসিক পেনশন এর সমান, অর্থাৎ তেরো হাজার একশো চল্লিশ সমান টাকা হারে। আপনার বয়স পঁয়ষট্টি বছর হলে চিকিৎসা ভাতা পনেরোশো এর স্থলে প্রতি মাসে দুই হাজার পাঁচশো টাকা হারে পাবেন। ধরুন ত্রিশে জুন দুই হাজার চব্বিশ তারিখে আপনার পিআরএল শুরু হবে, তাহলে ছুটি বিদ্যমান থাকা সাপেক্ষে পরবর্তী এক বছর পূর্ণ বেতনে পিআরএল পাবেন। পিআরএল এর এক বছর ছুটি মঞ্জুরির পর আরও অতিরিক্ত ছুটি বিদ্যমান থাকলে আঠারো মাসের ছুটি নগদায়ন লাম্পগ্রান্ট বাবদ পাবেন ত্রিশ হাজার নয়শো নব্বই গুণ আঠারো সমান পাঁচ লাখ সাতান্ন হাজার আটশো বিশ টাকা। পিআরএল শেষে গ্রাচুইটি পাবেন ত্রিশ হাজার নয়শো নব্বই এর পঁয়তাল্লিশ শতকরা চিহ্ন গুণ দুইশো ত্রিশ সমান বত্রিশ লাখ সাত হাজার চারশো পঁয়ষট্টি টাকা। মাসিক পেনশন পাবেন ত্রিশ হাজার নয়শো নব্বই এর পঁয়তাল্লিশ শতকরা চিহ্ন প্লাস পনেরোশো সমান পনেরো হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা।
নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।